মুক্তির মন্দির ও বাতাস বইছে সারা ক্যাম্পাস এখন সাধারণ শিক্ষার্থীরা চলে এসেছে এখানে কোন সন্ত্রাসী নাই সন্ত্রাসী মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্ত টোকাই মুক্ত মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় তাই প্রত্যেক শিক্ষার্থী বন্ধুকে বলবো আপনারা বাড়ি থেকে এবার সবাই নিশ্চিন্তে ঢাকার উদ্দেশ্যে চলে আসুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের হলগুলো খুলে দেওয়া হয়েছে এবং হলে আমরা শিক্ষার্থীরা উঠেছি ও হলেই থাকছি আপনারা আসুন আমরা একসাথে থাকবো একসাথে লড়বো একসাথে পড়বো একসাথে আমাদের দেশ গঠন করবো ইনশাআল্লাহ কি বলো ইনশাআল্লাহ হ্যাঁ চলে আসছো আসো চলে এসেছি আমি চলে এসেছি অভিনন্দন বন্ধু কেমন লাগছে বলো তো ভালো কথা হ্যাঁ বিসি বাড়ি দেখাচ্ছি আসো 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 সবাই এখন যুদ্ধ জেতার যে সুখ সুখ সেই অনুভব করছে আমরা এখন বলা যায় যে স্বাধীনতার সুবাতাস বইছে চারপাশ থেকে এবং আমরা সেটার ঘ্রাণও পাচ্ছি আপনারা চলে আসুন আমরা একসাথে থাকবো একসাথে লড়বো এই বিজয় আমাদের আমরা বিজয়ী হয়েই ফিরব পারি ইনশাল্লাহ